এবার আমরা যে ছবির দিকে নজর রাখবো, রাজারহাটে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। আপনাকে যে ছবি তুলে ধরছি, প্রকাশ্যে সব্যসাচী বনাম তাপস গোষ্ঠীর দ্বন্দ্ব। রাজারহাট রায়গাছি পার্টি অফিসে তালা, অভিযোগ সব্যসাচী ঘনিষ্ঠ তৃণমূল কর্মীর বিরুদ্ধে। তালা ভাঙতে জমায়েত তৃণমূলের একাংশের। দেখাচ্ছি সেই ছবি। সব্যসাচী বনাম তাপস গোষ্ঠীর দ্বন্দ্ব আবারও প্রকাশ্যে, দেখাচ্ছি সেই ছবি। দেখুন যে অভিযোগ উঠছে সব্যসাচী ঘনিষ্ঠ তৃণমূল কর্মীর বিরুদ্ধে, রায়গাছি পার্টি অফিসে তালা এবং সেই তালা ভাঙতে জমায়েত তৃণমূলের একাংশের। সেই তালা ভাঙার ছবি আপনাদের সামনে তুলে ধরছি। তালা ভাঙতে জমায়েত তৃণমূলের একাংশের, দেখছেন সেই ছবি। রাজারহাটে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, আবারও প্রকাশ্যে সব্যসাচী বনাম তাপস গোষ্ঠীর দ্বন্দ্ব। তৃণমূলের পার্টি অফিসে তালা, রাজারহাট রায়গাছি পার্টি অফিসে তালা এবং অভিযোগ উঠছে সব্যসাচী ঘনিষ্ঠ তৃণমূল কর্মীর বিরুদ্ধে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, আমরা দেখতে পাচ্ছি তালা ভাঙতে জমায়েত তৃণমূলের একাংশের, তালা ভাঙার চেষ্টা চলছে, আবারও প্রকাশ্যে সব্যসাচী বনাম তাপস গোষ্ঠীর দ্বন্দ্ব এবং সেখানে অভিযোগ রায়গাছি পার্টি অফিসে তালা লাগিয়ে দেওয়ার অভিযোগ, সেই তালা ভাঙতেই তৃণমূলের একাংশ জমায়েত করেছে।
একদমই দেখো, তোমাকে জানাবো তৃণমূলের পার্টি অফিসে এবার পড়লো তালা। তোমাকে জানাবো এই ঘটনাটা ঘটেছে 211 রুটের যে বাসের যে রুট, তার পাশে একটি পার্টি অফিস, যে জায়গার নাম হচ্ছে রায়গাছি রাজারহাট। এবং এই রায়গাছি রাজারহাটে যে নিউটন রাজারহাটের বিধায়ক তৃণমূলের তাপস চ্যাটার্জি, তিনি বিধায়ক। এবং তোমাকে জানাবো সেইখানে বুধবার রাত্রিবেলায় তৃণমূলের এক অংশ তারা যারা সব্যসাচী দত্ত অনুগামীরা, এমনটাই সূত্র খবর কি সব্যসাচীর অনুগামীরা এসে সেই পার্টি অফিসে তালা ঝুলিয়ে দেয়। এরপরেই তালা বন্দি দেখে এক অংশ তৃণমূলের আরেকটি গোষ্ঠী, যেটা হচ্ছে তাপস চ্যাটার্জি, যিনি বিধায়ক তাপস চ্যাটার্জি রাজারহাট নিউটনের, তার অনুগামীরা এসে দেখতে পান কি তালা ঝোলানো হচ্ছে তাদের পার্টি অফিসে। এরপরে গতকাল রাত্রিবেলা, বৃহস্পতিবার রাত্রিবেলায় তাপস চ্যাটার্জি যারা অনুগামীরা এসে সেই পার্টি অফিসে তারা তালা ভাঙেন এবং তারপরে যিনি তাপস চ্যাটার্জির অনুগামী তিনি জানাচ্ছেন কি সব্যসাচীর অনুগামীরা এসে বুধবার রাত্রিবেলা এই পার্টি অফিসে তারা তালা মেরে দেয়। এরপরে তারা কাউকে ঢুকতে বাধা দিচ্ছিলেন বারবার, কেউ যেতে পারবে না এবং তারা বাইরে থাকবে, কেউ পার্টি অফিসে ঢুকবে না। অর্থাৎ সব্যসাচীর অনুগামীরা গিয়ে এসে তালা মারে এবং তালাটা ভাঙে তাপস চ্যাটার্জির অনুগামীরা। অর্থাৎ বলা যেতে পারে যে গোষ্ঠী গন্ডগোল যেটা দেখা যাচ্ছে প্রকাশ্যে তৃণমূলের, সেটা সামনে দেখা যাচ্ছে। এবং বুধবার রাত্রিবেলা থেকে বৃহস্পতিবার রাত্রি পর্যন্ত এই যে গন্ডগোল, অর্থাৎ একটি পার্টি অফিসে তালা মারে দেওয়া, তারপরে বুধবারে তালা মেরে দেওয়ার পর বৃহস্পতিবার তাপস চ্যাটার্জির অনুগামীরা আবার তালা ভেঙে দেয়। ইতিমধ্যে এই সমস্ত ঘটনা যারা রাজারহাট থানার যে পুলিশ তাকে জানানো হয়েছে, পুলিশ ইতিমধ্যে তদন্ত করছে কে বা কারা মেরেছে, এমনটাই তারা প্রশ্ন তুলছেন পুলিশের তরফ থেকে। তারপরে পাশাপাশি তোমাকে জানাবো ইতিমধ্যে যে তালাটি অর্থাৎ যে পার্টি অফিসটি সেটা ভেঙে তাপস চ্যাটার্জি যারা অনুগামীরা তারা ইতিমধ্যে সেই পার্টি অফিসে তারা প্রবেশ করেছেন বা ভেতরে তারা ঢুকতে পেরেছেন।
বোঝা গেছে সন্তোষ, ধন্যবাদ।